হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়েছি বলতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। বানাবো আজকে বাসন্তী পোলাও। তো মা বলেছিল যে একটু পোলাও বানা। আর তোমাদের দাদাভাই কালকে ছুটি পায়নি, বাড়িতে আসেনি। সকাল থেকে মনটা খুব একটা ভালো নেই। ভেবেছিলাম যে আজকে একটু ঘুরতে বেরোবো এদিক ওদিক, যেহেতু সবাই আজকের দিনে কোথাও না কোথাও বেরোয়, কেউ আর বাড়িতে থাকে না এখনকার দিনে। আর আমিও ভেবেছিলাম যে তোমাদের দাদাভাই ছুটি পাবে, একটু কোথাও ঘুরতে যাব। তো এখানে আমি ভালো করে এই যে চালটা মানে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়ে একটু ভালো করে মেখে নিয়ে রেডি করে রেখে দিলাম সব কিছু দিয়ে। তো এখানে বোন আর আমি মিলে একটু খুনসুটি করছিলাম। তারপরে আবার চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। আমাদের আজকে বাসন্তী পোলাওটা কোনো প্ল্যানিং ছাড়াই বানানো হচ্ছে হঠাৎ করে। যেহেতু আজকে আমাদের বাড়িতে আমার দাদার মেয়ের বার্থডে, ভাস্তি, তো ওরা তো মাছ মাংস মানে এইসব খায়, আর আমার মা বাবা তো সম্পূর্ণ নিরামিষ খায় বাড়িতে সবাই। তো ওরা তো সবাই ভালো মন্দ রান্না করছে, আবার সবাই আজকে না কিছু না কিছু ভালো মন্দ রান্না বান্না করে খাচ্ছে। আর যেহেতু কালকে আমাদের একাদশী, কালকে তো সেরকম কোনো কিছু খেতে পারবো না, সেই জন্য বললো যে আজকে একটু বাসন্তী পোলাও কর, তো এটাই খাবো সবাই মিলে। কিন্তু মানে এটা মনে ছিল না যে মা সকালবেলা ছোলা ভিজিয়ে রেখেছে। ভেবেছিলাম যে পোলাও করব আর ময়দা দিয়ে গ্লুটিনের সবজি করব, কিন্তু সেটা তো আর হলো না। ছোলাটা যেহেতু মা সকালে ভিজিয়ে রেখেছিল, কোনো উপায় ছিল না, রান্না তো করতেই হবে, না তো ফেলে দিতে হবে। আর একটা দিনের জন্য, একটা দিন পরে আবার গাছ বেরিয়ে যাবে, গাছ বেরিয়ে গেলে তখন খেতে খুব একটা ভালো লাগে না। অনেকেই খায়, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ করে। তো ভাবলাম যে ওইটা দিয়ে একটু মাখা মাখা সবজি করি। অনেকেই বলবে যে কে পোলাওয়ের সাথে ঘুগনি খায়, কিন্তু আমরাও খাই না, কিন্তু আজকে বাধ্য হয়ে খেতে হচ্ছে। তো এই যেখানে আমার ঘুগনি রান্না কমপ্লিট, তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে যে সন্ধ্যা আরতি করছে যে বোন, আমি যে ভগবানকে প্রণাম করে আবার চলে আসলাম রান্নাঘরে। তারপরে যে কড়াইয়ে রিফাইন তেল দিয়ে দিয়েছি, সানফ্লাওয়ার অয়েল। তো তারপরে যে কাজু কিশমিশগুলো ভেজে নিয়েছি। তারপরে পোলাওয়ের চাল যেটা রেডি করে রেখেছিলাম, একটু আদা বাটা, তারপরে হলুদ মানে রিফাইন তেলের মধ্যে দিয়ে সেটা ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তো এখন এই যে একটু ওটা সামান্য তেলের মধ্যে নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো গরম জল ঢেলে দিয়েছি। আমি ভেবেছিলাম যে খুব একটা হয়তো ভালো হবে না, আমার ভয় ছিল যে হয়তো চালটা মানে গলে যাবে, ভাতটা গলে যাবে, আমি ঠিক মতো করতে পারবো না। কিন্তু সব কিছুই ঠিকঠাক হয়েছিল, খালি আমি লবণ চিনির ব্যালেন্সটা আমি ঠিকঠাক করতে পারিনি। চিনিটা একটু বেশি মনে হচ্ছিলো, আর একটু যদি সামান্য লবণ দেওয়া হতো তাহলে ব্যালেন্সটা ঠিকঠাক হতো। যেহেতু আজকে ফার্স্ট টাইম করলাম, এর পরের বার সেই দিকটা নজর রাখবো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে চেক করে নিলাম ঠিকঠাক হয়েছে কিনা, ভাতটা অনেকটাই ঝুরঝুরে হয়েছে। তারপরে এই যে এখন আমি ভগবানের ভোগের থালা সাজিয়ে নিব। দেখতেই পাচ্ছ ঘুগনিতে খুব একটা ঝোল রাখিনি, মাখা মাখা করেছি, খেতে ভালোই হয়েছিল মোটামুটি।
তাই যে এখন ভোগের থালা সাজিয়ে নিলাম সুন্দর করে। এখন ওই যে বাটিতে ঘুগনি তরকারি দিয়ে দিচ্ছি, তারপরে বোন চলে যাবে ভোগের থালা মানে ভগবানকে ভোগ লাগাতে। পরে আমরা সবাই তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে মনে পড়েছে যে আজকে তো ভাস্তির বার্থডে ছিল, যাই একটু দেখে আসি কি ওইদিকে কেক কাটিং হয়ে গেছে কিনা। তো যেয়ে দেখছি না কেক কাটিং হয়নি, সবে কেক কাটিং চলছে। তারপরে তো সবাই লোকজন চলে এসেছিলো, ওরা সবাই কেক টেক কাটার পরে খাওয়া দাওয়া করলো। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।